হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আজ চৈত্র মাসের প্রথম বৃহস্পতিবার। অবশ্যই মনে রাখবেন, আজ চৈত্র মাসের প্রথম বৃহস্পতিবারে বাঙালির ঘরে মা লক্ষ্মীর পূজিত হয়। তাই অবশ্যই এই দিনটি মা লক্ষ্মী এবং বিষ্ণুকে উৎসর্গ করার দিন। তাই অবশ্যই এই দিনে আপনারা ভুল করে মুখে তুলবেন না এই কয়েকটি খাবার, নইলে পরিবারে সারা বছর সুখ সমৃদ্ধি অবনতি হতে পারে এবং পরিবারে দরিদ্রতা দুঃখ লেগেই থাকতে পারে। তাই অবশ্যই ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীকে খুশি করার জন্য অবশ্যই এই বৃহস্পতিবারের দিন নিষ্ঠা ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অবশ্যই পুজো করবেন। আর অবশ্যই পুজোর পর আপনারা এই সব খাবার মুখে তুলবেন না। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলেই দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা দেবী লক্ষ্মীর জয় অবশ্যই লিখে দিতে ভুলবেন না। তো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। চৈত্র মাসের প্রথম বৃহস্পতিবার, যেহেতু বৃহস্পতিবারকে গুরুর দিন বলে মনে করা হয় এবং প্রত্যেক বাঙালির ঘরে এই দিন সকল মায়েরা ভক্তরা মা লক্ষ্মীর পুজো করেন, তেমনই এই দিনটি উৎসর্গ করা হয় ভগবান বিষ্ণুকে। এই দিনে দেবদেবীকে পুরো ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে যে সকল ভক্তরা পুজো অর্চনা করেন সেই সকল ভক্তরা যে কোনো কাজের সাফল্য অর্জন করতে পারে এবং আর্থিক পরিস্থিতি তাদের মজবুত হয়। বৃহস্পতি দুর্বল হলে ব্যক্তির সব কাজেই বাধা পড়ে এবং সে অসফল হয়, আর্থিক সংকটও আসে। কিন্তু এমন কয়েকটি খাবার যদি গ্রহণ করেন তাহলে অবশ্যই আপনার পরিবারের সকলের বৃহস্পতি দুর্বল হয়ে যাবে এবং পরিবারের সর্বদা আর্থিক সংকট থাকবে। যে কোনো কাজেই আপনারা খুব সহজেই সফলতা অর্জন করতে পারবেন না। তাই অবশ্যই এই চৈত্র মাসের প্রথম বৃহস্পতিবার কোন কোন খাবার খাবেন না, কোন কাজগুলো করবেন, কিভাবে পুজো অর্চনা করবেন, সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। মা লক্ষ্মী দেবীর কৃপা আমাদের উপর সর্বদা বজায় থাকে, এটা সকল ভক্তরা চান। মা লক্ষ্মী দেবী আমাদের ওপর প্রসন্ন থাকলেই আমাদের জীবনে কোনো বাধা বিঘ্ন বিশেষ একটাও থাকবে না। তাই জ্যোতিষশাস্ত্র মতে মা লক্ষ্মী দেবীর পুজোর সময় অবশ্যই আপনাদেরকে এই ক্রিয়াকলাপ সকলেই করতে হবে। তা হলো মা লক্ষ্মী দেবী আমাদের ওপর দ্বিগুণ প্রসন্ন হবেন। অবশ্যই প্রথম বৃহস্পতিবার আপনারা সকালে ঘুম থেকে উঠে অবশ্যই স্নান করবেন। স্নানের জলে সামান্যটুকু হলুদ মিশিয়ে আপনারা এই দিনে স্নান করতে পারেন এবং অবশ্যই স্নানের সময় এই মন্ত্রটি আপনাকে জপ করতে হবে, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি আপনাকে স্নান করার সময় অবশ্যই জপ করতে হবে। যতটা পারবেন ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে এই দিনটি আপনাকে অতিবাহিত করতে হবে। এরপর হলুদ বস্ত্র পরিধান করতে হবে। এরপর রীতি অনুযায়ী লক্ষ্মী নারায়ণের পুজো করবেন। পুজো করার ঘর অবশ্যই ভালো করে পরিষ্কার করবেন যাতে কোথাও ময়লা আবর্জনা না থাকে। এই সময় ভগবান বিষ্ণুকে অষ্টভুজা পদ্ম অবশ্যই নিবেদন করবেন। এই প্রতিকার করলে সাধকের উপর ভগবান বিষ্ণুর আশীর্বাদ বর্ষিত থাকবে।
এবং অবশ্যই ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর সামনে অবশ্যই ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। কিন্তু মনে রাখবেন, বৃহস্পতিবার মা লক্ষ্মীর নৈবেদ্যতে অবশ্যই তুলসী পাতা কিছুতে অর্পণ করবেন না। আর অবশ্যই ভগবান বিষ্ণুর নৈবেদ্যে অবশ্যই তুলসী পাতা নিবেদন করবেন। আর অবশ্যই জানবেন এই বৃহস্পতিবার কোন খাবার আপনারা খাবেন না। যদি আপনার পরিবারে আর্থিক অবস্থা অনুকূল থাকে তবে অবশ্যই বৃহস্পতিবার পুজোর সময় ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে একটি নারিকেল নিবেদন করবেন। এই সময় সুখ সমৃদ্ধি এবং সম্পদের জন্য অবশ্যই প্রার্থনা করা অত্যন্ত জরুরি। এরপরে লাল বা হলুদ কাপড়ে নারিকেলটি মুড়িয়ে নিরাপদে রাখবেন। এই প্রতিকার মেনে চললে আপনার পরিবারে আয় বাড়তে থাকবে। অবশ্যই বৃহস্পতিবার মা লক্ষ্মী দেবীর চরণে লাল রঙের ফুল অবশ্যই অর্পণ করবেন। চৈত্র মাসের প্রথম বৃহস্পতিবার মা লক্ষ্মী দেবীকে দুধের তৈরি যে কোনো ভোগ অবশ্যই নিবেদন করুন। অর্থে নিজের কাছে ধরে রাখতে চান তাহলে অবশ্যই বৃহস্পতিবার মা লক্ষ্মীকে অবশ্যই দুধ দিয়ে সুজি রান্না করে মা লক্ষ্মীকে নিবেদন করবেন। অর্থের স্থিতির জন্য প্রতিদিন যে কোনো মন্দিরে যান এবং তিনটে কলা অবশ্যই প্রদান করুন। যদি না পারেন তাহলে অবশ্যই বাড়িতে এই নিয়মটি আপনারা করতে পারেন। এছাড়াও মন্দিরে সূর্যমুখী ফুল অর্পণ করুন, অর্থের যোগান বৃদ্ধি দেয়। অবশ্যই মনে রাখবেন, বাড়ির ঠাকুর স্থানে মা লক্ষ্মী দেবীর সামনে একটি ছোট্ট মধু রেখে দিবেন, এতে আপনার পরিবারের সর্বদা সুখ ভরে থাকবে। যদি সম্ভব হয় তাহলে অবশ্যই চৈত্র মাসের প্রথম বৃহস্পতিবার আটটা রুটি সামান্য গুড় মাখিয়ে প্রতি বৃহস্পতিবার পাখিদের খাইয়ে দিবেন বা বা গরুকে খাইয়ে দিতে পারেন। অবশ্যই আপনারা মা লক্ষ্মীকে প্রসন্ন করতে চাইলে চারশো গ্রাম ছোলার ডাল দিয়ে প্রত্যেক বৃহস্পতিবার প্রবাহিত জলে ভাসিয়ে দিন। এই ক্রিয়া করার পর তেতাল্লিশ দিন আপনাকে করতে হবে। দেখবেন অবশ্যই প্রত্যেক ব্যক্তির বৃহস্পতি শক্ত হয়ে যাবে এবং পরিবারের সকলেই যে কোনো কাজে সাফল্য অর্জন করতে পারবেন। যেহেতু চৈত্র মাসের প্রত্যেক বৃহস্পতিবারকে ভগবান বিষ্ণুর দিন বলে মনে করা হয়, এদিন ভগবান বিষ্ণুর পুজো করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে বৃহস্পতিবার ভগবান বিষ্ণুর পুজো করলে সমস্ত দুঃখ কষ্টের অবসান ঘটে এবং জীবনে সুখ ও সমৃদ্ধি আসে। জ্যোতিষশাস্ত্র অনুসারে বৃহস্পতিবার গ্রহের সমাংশের জন্য এমন কিছু কাজ রয়েছে যেগুলো আপনাদের সাথে তুলে ধরলাম এবং এমন কিছু কাজ রয়েছে যেগুলো সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা রয়েছে, আর এমন কিছু খাবার রয়েছে যেগুলো আপনাদের ভুলেও মুখে তোলা উচিত নয়। যদি এই কাজগুলো করেন বা এই খাবারগুলো গ্রহণ করেন তাহলে আপনার জীবনে সংকট কখন আসবে তা আপনি নিজেও বুঝতে পারবেন না, তাই অবশ্যই সতর্ক থাকবেন। প্রথমে মনে রাখবেন, এই চৈত্র মাসের প্রথম বৃহস্পতিবার ভুলেও কলা বা দুধ খাবেন না। বৃহস্পতিবারে কলা গাছের পুজো করা হয়, তাই এই দিন দুধ খাবেন না ও কলাও খাবেন না। তাছাড়াও এই দিন পূর্ব, দক্ষিণ, পশ্চিম এবং দক্ষিণ দিকে ভ্রমণ করবেন না। যদি খুব জরুরি কাজ না থাকে তাহলে একদম এই দিকে যাবেন না। সেই সঙ্গে জিরে ও দই অবশ্যই মুখে তুলবেন না এই চৈত্র মাসের প্রথম বৃহস্পতিবার। এতে আপনার জীবনের দুর্ভাগ্যের শেষ থাকবে না, তাই অবশ্যই সতর্ক থাকবেন।
অবশ্যই মনে রাখবেন, মহিলারা চুলে শ্যাম্পু করবেন না। বৃহস্পতিবার মহিলাদের কিন্তু চুলে শ্যাম্পু করা একবারে উচিত নয়। এটি করলে আপনাদের স্বামী বা সন্তানের খুবই খারাপ পরিস্থিতি হতে পারে, জীবনের সকল ধরনের সুখ জীবন থেকে চলে যেতে পারে, এমনকি স্বামী সন্তানের শরীরও খারাপ হতে পারে। তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। নখ, চুল, দাড়ি কাটবেন না। এই চৈত্র মাসের প্রথম বৃহস্পতিবার ভুল করেও নখ, চুল, দাড়ি একদমই কাটা উচিত নয়। এতে আপনার সন্তান বা আপনার পরিবারের যে কারোর অমঙ্গল হতে পারে, আপনার যে কোনো কর্মে বাধা সৃষ্টি হতে পারে, জীবনে নানা সমস্যার সৃষ্টি হতে পারে। তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। টাকা ধার নেবেন না। বলা হয় বৃহস্পতিবারে কারো থেকে টাকা ধার নেবেন না, কাউকে টাকা দেবেন না, এতে আপনার জীবনে সমস্যা আসবে, এতে আপনার আর্থিক ক্ষতির সম্ভাবনা হতে পারে। তাই অবশ্যই সতর্ক থাকবেন। আর যে খাবারগুলো আপনারা এই দিন খাওয়া একবারে উচিত নয়, সেটি হচ্ছে কলা, খিচুড়ি, দুধ, দই একদমই মুখে তুলবেন না এই বৃহস্পতিবার। এছাড়াও আপনার বাড়িতে সর্বদা নিরামিষ আহার করবেন এই শুভ দিনে। এদিন আপনারা ভুলেও মাছ, মাংস, রসুন, পেঁয়াজ এবং কোনো ধরনের শিম, যেহেতু চৈত্র মাসে শিম খাওয়া বর্জনীয়, তাই অবশ্যই মুখে তোলা উচিত নয়। এছাড়াও এইসব জিনিস থেকে সর্বদা দূরে থাকবেন এবং অবশ্যই যতটা পারবেন নিরামিষ আহার করবেন এই চৈত্র মাসের প্রথম বৃহস্পতিবার, যে দিনটা ভগবান বিষ্ণু মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এই বৃহস্পতিবারটি। তাই অবশ্যই এই নিয়ম মেনে আপনারা এই দিন অতিবাহিত করবেন। মনে রাখবেন, বৃহস্পতিবার বাবা, গুরু এবং ঋষি সাধুদের অপমান করা উচিত নয়, কারণ তারা সকলের বৃহস্পতির প্রতিনিধিত্ব করে। বৃহস্পতিবার ভুল করেও বাড়িতে খিচুড়ি বানাবেন না বা খিচুড়ি গ্রহণ করবেন না। বৃহস্পতিবার যদি আপনারা ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে এই দিনটি উপবাস করেন, তাহলে আপনার বৃহস্পতি দুর্বল হলে তাকে মজবুত করবে মজবুত করবে এই বৃহস্পতিবার উপবাস পালন করলে। এদিন উপবাস রেখে লক্ষ্মীনারায়ণের পুজো করুন, এর ফলে সম্পদ, সৌভাগ্য, শক্তি ও সুখ অবশ্যই বাড়বে। আর অবশ্যই আপনারা বৃহস্পতিবার অবশ্যই এই ছোট্ট ক্রিয়াকলাপটি আপনার পরিবারে অবশ্যই করবেন। এতে এটি করলে আপনার পরিবারের সকল নেগেটিভ এনার্জি দূরীভূত হবে, এর ফলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে। বৃহস্পতিবার সকালে উঠে অবশ্যই স্নান করবেন। স্নানের জলে সামান্য হলুদ ফেলে দিবেন, সেই জলে স্নান করবেন। স্নান সেরে মন্দিরের প্রদীপ জ্বালান এবং এই মন্ত্রটি অবশ্যই এগারো বা একুশ বার জপ করুন। ওম বৃহস্পতি নম, ওম বৃহস্পতি নম। প্রতি বৃহস্পতিবার মেনে চলুন এই একটি ক্রিয়াকলাপ, জীবনের সকল বাধা কেটে যাবে এই নিয়মটি যদি আপনারা করতে পারেন তো। বৃহস্পতিবার কলার পুজো করতে পারেন, গাছে জল বা হলুদ অর্পণ করবেন। মোট এগারোটি বৃহস্পতিবার এইভাবে পুজো করুন, এতে সকলের বাধা কেটে যাবে। প্রতি বৃহস্পতিবার মেনে চলুন এই ক্রিয়াকলাপটি, কেটে যাবে সকল দুর্ভাগ্য। যে কোনো একটি উদ্দেশ্য নিয়ে পুজো করবেন, তাতে সফল হবেন আপনি। মনে রাখবেন, স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা দেখা দিলে উভয়ে বৃহস্পতিবার ব্রত করবেন, এতে আপনাদের দুইজনের জীবন সুখ সৌভাগ্য ভরে থাকবে। বৃহস্পতিবার কারোর কাছ থেকে টাকা ধার নেবেন না আর কাউকে টাকা ধার দেবেন না। বিশ্বাস করা হয় যে বৃহস্পতিবার এটা করলে আর্থিক সংকট দেখা দেয়।
এদিন ভগবান বিষ্ণুকে কলার ভোগ দিন। এছাড়াও তাকে হলুদ ফুল, ছোলা, গুড় নিবেদন করুন। মনে রাখবেন যে ভগবানকে অর্পণ করা কলা নিজে খাবেন না, এতে আপনার সুখ সমৃদ্ধি বাড়বে। তো অবশ্যই চৈত্র মাসের প্রথম বৃহস্পতিবার এইভাবে ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন আর অবশ্যই এই দিনে ব্রত পাঠ অবশ্যই করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় বা জয় শ্রী মা লক্ষ্মীর জয় লিখে দিতে ভুলবেন না। তো সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।